নামের প্রথম অক্ষর আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু পরিচয়ের মাধ্যমে নয়, বরং আমাদের চরিত্র, বৈশিষ্ট্য এবং গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপরেও প্রভাব ফেলে থাকে। বর্তমানে ইংরেজি বর্ণমালার 19তম অক্ষর s দিয়ে শুরু হওয়া নামের জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বিভিন্ন তথ্য উপস্থাপন করেছে। বন্ধুরা, দন্তস্ব বা তালিবস্য আর ইংরেজিতে s letter দিয়ে যে সকল জাতক জাতিকার নাম শুরু হয়, আজকের এই ভিডিওটি তাদেরই জন্য। আমি আপনাদেরকে 28শে ডিসেম্বর শনিবার এই দিনটি আপনাদের কেমন কাটবে এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাইলে ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ অবধি দেখুন। বন্ধুরা, s দিয়ে শুরু হওয়া নামের মানুষদের মধ্যে দৃঢ় সংকল্প এবং কঠোর পরিশ্রমের প্রবণতা দেখা যায়। তারা যে কোনো কাজে সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করতে ভালোবাসেন। তবে এদের মধ্যে একটি বড় সমস্যা হলো ভাগ্যের প্রতিকূলতা। যে কোনো কাজ করতে গিয়ে এরা নানান বাধার সম্মুখীন হয়ে থাকেন। কর্মক্ষেত্রে প্রচুর সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটি থাকা সত্ত্বেও জীবনের সব ক্ষেত্রেই তাদের লড়াই করে চলতে হয়। বন্ধুরা, s নামের জাতক জাতিকাদের প্রেমের সম্পর্ক বা বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ভাগ্য বেশিরভাগ সময়ে প্রতিকূল হয়ে দাঁড়ায়, অর্থাৎ এদের উল্টো দিকে থাকে, কখনো ভাগ্য এদের সাথ দেয় না। তাদের জীবনের প্রিয় মানুষদের সঙ্গে নানান কারণেই দূরত্ব তৈরি হয়ে যায়। তবুও এরা অত্যন্তই আবেগপ্রবণ এবং যার সঙ্গে সম্পর্ক একবার করে তোলেন তাকে মন থেকে ভালোবাসেন এবং সব কিছু করতে প্রস্তুত থাকেন। s নামের মানুষরা ভাগ্যের ওপর পুরোপুরি নির্ভর করেন না, তারা নিজের কর্ম ও পরিশ্রমকে গুরুত্ব দেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই 28 তারিখ শনিবার s নামের ব্যক্তিদের জন্য বিশেষ শুভ দিন রয়েছে। বন্ধুরা, ডিসেম্বর এবং জানুয়ারি এই দুইটি মাস এবং তার সঙ্গে ফেব্রুয়ারি পর্যন্ত বিবাহের জন্য s নামের ব্যক্তিদের জন্য অত্যন্তই শুভ সময় বলে গণ্য করা হচ্ছে। এছাড়াও কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসার সম্ভাবনা রয়েছে।
যে সকল স দিয়ে শুরু নামের জাতক জাতিকারা রয়েছেন তারা স্থির থাকতে পারেন না, তাদের চন্দ্রদোষের কারণে তাদের মানসিক অবস্থা অস্থিরতা দেখা যায়। এই সমস্যা যারা দূর করতে চান, অর্থাৎ যারা শান্ত থাকতে পারেন না, ছটফট করেন, মানে মেন্টালি স্টেবল নন, মানে একেবারেই স্থির হয়ে কোনো কাজ করতে পারছেন না, তাদের জন্য আমি বলবো যে মুক্ত এই পাথরটি আপনারা ধারণ করুন। এতে মন শরীর সব ঠান্ডা থাকবে, রাগ নিয়ন্ত্রণে থাকবে। এছাড়াও সাদা রঙের পোশাক পরিধান করা যেতে পারে। এই s নামের ব্যক্তিদের জন্য আপনারা জানেন যে সাদা হচ্ছে শান্তির প্রতীক। আপনাদের লাকি নাম্বার হচ্ছে 1। এই সংখ্যা কর্মক্ষেত্রে সফলতা এনে দেয় এবং নেতৃত্বের গুণাবলী জাগিয়ে তোলে। হ্যাঁ বন্ধুরা, s নামের ব্যক্তিদের জীবন অন্যদের তুলনায় একটু আলাদা। তারা প্রতিনিয়ত নিজেদের জীবনে উন্নতির চেষ্টাই করে যান, সুযোগের সৎ ব্যবহার করতে চান। তাই তো জ্যোতিষশাস্ত্র অনুসারে এদের পরিশ্রম এবং আত্মবিশ্বাসী জীবনে সফলতা এনে দেয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা রাখছি এই ভিডিওটি আপনারা থেকে অনেক কিছু জানতে পারলেন এবং যে তথ্যগুলি দিলাম নিজেদের সঙ্গে মিলিয়ে দেখবেন যে আপনার দিনটি কেমন যাচ্ছে। আর নিচের কমেন্ট সেকশানে আপনি আপনার শুভ নামটি লিখে দিয়ে যেতে ভুলবেন না। আমরা আরও বিস্তারিত তথ্য নিয়ে আসার চেষ্টা করব। পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন।